অর্থাৎ অধিকাংশ মানুষ মুখের কারণে জাহান্নামে যাবে। এই মুখের দ্বারা মানুষ মিথ্যে কথা বলে, এই মুখের দ্বারা মানুষের বদনাম করে, এই মুখের দ্বারা মানুষের গীবত করে, এই মুখের দ্বারা হারাম ভক্ষণ করে, সুদ খায়, এই মুখের দ্বারা কথার খেলাপ করে, এই মুখের দ্বারা গাদ্দারি করে। 2 নাম্বার, লজ্জাস্থানের কারণে, এই লজ্জাস্থান দিয়ে মানুষ জেনা করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, চার শ্রেণীর মানুষকে আল্লাহ জান্নাতে যাবে না।
আসসালামু আলাইকুম। মহিলারা, আমার মা বোনেরা, আপনাদের জায়গা করা আছে এবং পর্দা দেওয়া আছে, আপনারা ওখানে চলে যান। ওখান থেকে আপনারা সব কিছু দেখতে পাবেন বা শুনতে পাবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী 2059 নম্বর হাদিস, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনাল হালালি আম মিনাল হারাম। এমন একটি সময় আসবে যে সময় মানুষ হালাল হারাম বিবেচনা করবে না। অথচ সুনানে তিরমিজি 2416 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন, কিয়ামতের দিন মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। তার মধ্যে 4 নম্বর প্রশ্ন হচ্ছে, মিন আইনাক্তাসাবাহু, তুমি কোথা থেকে মাল উপার্জন করেছো, তুমি সুদ খেয়েছো, তুমি ঘুষ খেয়েছো। যখনই বলবে হ্যাঁ, তখনই সে যাবে জাহান্নামে। হালাল খাদ্যের এত গুরুত্ব রয়েছে, জানলে অবাক হবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, সূরা বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 168, 2 নম্বর সূরা আয়াত নাম্বার 172, সূরা মাইদা 5 নম্বর সূরা আয়াত নাম্বার 88, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা খাও হালাল খাদ্য, পবিত্র খাদ্য খাও। কেন হালাল খাদ্য খেতে হবে? হারাম খাদ্য খেলে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আস-সিলসিলাতুস সাহিহার 2609 নম্বর হাদিস, মিশকাত প্রথম নম্বর খণ্ডের 243 নম্বর পৃষ্ঠা, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহ হারাম ভক্ষণ করেছে, হারাম দ্বারা গঠিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সুনানে আবু দাউদ 1536 নম্বর হাদিস, তিন শ্রেণীর মানুষের দোয়া কারেন্টের মতো কবুল হয়। এক, দাওয়াতুল ওয়ালিদাইনি, পিতামাতার দোয়া। দুই, দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া। তিন, দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া।
তো মুসাফির ব্যক্তির দোয়া কারেন্টের মতো কবুল হয়। সহিহ বুখারী 2236 নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন, একজন মুসাফির ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করছে, ইয়া রব্বি ইয়া রব্বি, তবুও আল্লাহ তাআলা তার দোয়া কবুল করছেন না। কেন? মাতামুহু হারাম, তার খাদ্য হচ্ছে হারাম, ওয়া মাশরাবুহু হারাম, তার পানপত্র হচ্ছে হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার পোশাক হচ্ছে হারাম, ওয়া গুদিয়া বিল হারাম, তার দেহটাই তৈরি হচ্ছে হারাম দিয়ে। ফান্না ইস্তাজাবু লিদালিক, তাহলে আল্লাহ তাআলা কিভাবে তার দোয়া কবুল করবেন, কিভাবে তার ইবাদত কবুল করবেন? ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ পবিত্র, তাই হালাল খোর ছাড়া কারো ইবাদত আল্লাহ কবুল করেন না, আল্লাহ হারাম খোরের ইবাদত কবুল করেন না। কিয়ামতের পূর্বে এমন একটি সময় আসবে, দ্বীনের ওপরে টিকে থাকা, সুন্নাতের ওপরে টিকে থাকা, হালাল খাদ্যের ওপরে টিকে থাকা অতটাই কষ্টকর হবে যতটা কষ্ট হয় জ্বলন্ত আগুন যদি কেউ হাতে নেয়, যতটা কষ্ট হয় অতটাই কষ্ট হবে কিয়ামতের পূর্বে। এমন সময় আসবে দ্বীনের ওপরে টিকে থাকতে, সুন্নাতের ওপরে টিকে থাকতে, হালালের ওপরে টিকে থাকতে অতটাই কষ্ট হবে। সে সময় কোনো ব্যক্তি যদি দ্বীনের ওপরে টিকে থাকে, আসসাবিরু আলা দীনিহিম কাল কাবিদি আলাল জামরা আজরু খামসিনা শাহিদাম মিনকুম, 50 জন শহীদের মর্যাদা পাবে যে ব্যক্তি কিয়ামতের পূর্বে দ্বীনের উপরে টিকে থাকবে, সুন্নতের উপরে টিকে থাকবে, হালাল খাদ্য খাবে, হারাম জিনিসকে বর্জন করে চলবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, সুনান ইবনে মাজা 2273 নম্বর হাদিস, মিশকাত প্রথম নম্বর খণ্ডের 246 নম্বর পৃষ্ঠা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে দেখলেন কতিপয় মানুষকে, বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলো হচ্ছে ঘরের মতো বড়, তাদের পেটগুলো হচ্ছে ঘরের মতো বড়। ফিহাল হাইয়াত, তাতে রয়েছে বিভিন্ন প্রকারের বিষাক্ত সাপ, তাদের পেট থেকে বিভিন্ন প্রকারের সাপ বের হচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, জিবরিল মান হাউলাই, এরা কারা, এরা কারা? জিবরিল আমিন বললেন, হাউলাই আকালাতুর রিবা, এরা হচ্ছে সুদখোর, এরা সুদখোর, এরা সুদখোর। অত্র হাদিস সনাদগতভাবে দুর্বল হলেও সহিহ বুখারীতে সহিহ হাদিস রয়েছে। সহিহ বুখারী 1386 নম্বর হাদিস, মিশকাত দ্বিতীয় নম্বর খণ্ডের 396 নম্বর পৃষ্ঠা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে দেখলেন কিছু মানুষ পুঁজ ও পচা রক্তের নদীতে হাবুডুবু হাবুডুবু খাচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এরা কারা? তখন ফেরেশতাদ্বয় বললেন, হা উলাই আকালাতুর রিবা, এরা হচ্ছে সুদখোর, এরা সুদখোর।
প্রিয় শ্রোতা মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের সম্পর্কে যা ভয়াবহ কথা বলেছেন, অন্য কোনো বিষয়ে এত ভয়াবহ কথা তিনি বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হারাম জিনিস থেকে দূরে থাকতেন, তিনি সুদ থেকে দূরে থাকতেন। সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডের 1431 নম্বর হাদিস। এবং তিনি তার পরিবারকেও হারাম থেকে দূরে রাখতেন, সুদ থেকে দূরে রাখতেন। সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডের 1491 নম্বর হাদিস। হাসান রাদিয়াল্লাহু আনহু একেবারে বাচ্চা ছেলে, সে জাকাতের একটি খেজুর খেয়ে ফেলেছে। আল্লাহ নবী বলছেন, কেখ কেখ, ফেলো ফেলো, ফেলে না, বাচ্চা সে। তো আল্লাহ নবী মুখে হাত ভরে ওই খেজুরটা বের করে ফেললেন, কারণ জাকাতের মাল আহলে বাইতের জন্য, নবীর পরিবারের জন্য বৈধ নয়। কত হারাম থেকে নিজেকে সংযত রাখতেন, নিজের পরিবারকে সংযত রাখতেন। আর আজকে আমরা কি বলতাম, বাচ্চা ছেলে খেয়েছে খেয়েছে, কিন্তু আল্লাহ নবী ললিতে হাত ভরে বার করে দিলেন। জানলে অবাক হবেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোনো একদিন অজান্তে হারাম ভক্ষণ করে ফেলেন। সহিহ বুখারী 3842 নম্বর হাদিস। যখন তিনি জানতে পারলেন আমার পেটে হারাম খাদ্য গিয়েছে, ফাদখাল আবু বকরিন ইয়াদাহু ফাকা কুল্লা শাইইন ফিমা বাতনিহি, তিনি খাদ্যনালীতে হাত ঢুকিয়ে বমন করে বমি করে বের করে দিলেন। এই ছিল তাদের ঈমান। খাইবারের যুদ্ধ, খাইবারের যুদ্ধে সাহাবা একরাম কেউ 3 দিন, কেউ 5 দিন, কেউ 7 দিন অনাহারে ছিল। সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডের 2991 নম্বর হাদিস। যখন মুসলিমদের হাতে খাইবারের যুদ্ধ জয়লাভ হলো, সাহাবা একরাম রান্না করলেন, রান্না কমপ্লিট, গাধার মাংস করা কমপ্লিট, খুব খিদে লেগেছে, এবার খাবে। আল্লাহর পক্ষ থেকে বিধান এলো যে গাধার মাংস হারাম। সাহাবা একরাম কি করলেন? ফাউকফিয়াতিল কুদরু বিমা ফিহা, সঙ্গে সঙ্গে ফেলে দিলেন গাধার মাংস, কেউ এক পিসও খায়নি। আমরা হলে কি করতাম? কয়েকজনকে একত্রিত করে একটা কমিটি বানিয়ে আল্লাহ নবীর কাছে যেতাম এবং বলতাম, আল্লাহ নবী, খাওয়া তো হয়ে গিয়ে, মানে রান্না তো হয়ে গিয়েছে, এগুলো খেয়ে নি, এরপর থেকে আর খাবো না। সাহাবা একরাম এ কথা বলেননি। সূরা মাইদা 5 নম্বর সূরা আয়াত নম্বর 90, সহিহ মুসলিমে ঘটনা রয়েছে। মদ যখন হারাম হয় 3 হিজরিতে, প্রত্যেক সাহাবীর বাড়িতে 2 ঘোড়া, 3 ঘোড়া, 4 ঘোড়া, 5 ঘোড়া, 10 ঘোড়া পর্যন্ত মদ রয়েছে বাড়িতে। কারো টেবিলে মদ, কারো হাতে মদ, কারো মুখে মদ।
যখন মদের হারাম সম্পর্কে তারা জানতে পারলো, সঙ্গে সঙ্গে মুখ থেকে মদ ফেলে দিল, হাত থেকে মদ ফেলে দিল, টেবিল থেকে মদ ফেলে দিল, বাড়ি থেকে মদ ফেলে দিল। মদিনার অলিতে গলিতে স্রোত বয়ে যাচ্ছে মদের। এই হলো সাহাবা একরামদের ঈমান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, সূরা বাকারা 2 নম্বর সূরা, আয়াত নাম্বার 93, সামিনা ওয়া আতানা। সাহাবা একরামদের স্বভাব হচ্ছে যে তারা যে কথা শুনতো মানতো, আর মুনাফেকের স্বভাব হলো সামিনা ওয়া আসাইনা, শুনলাম কিন্তু মানবো না। সূরা বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 285। প্রিয় শ্রোতা মণ্ডলী, জানলে অবাক হবেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা শুকুরের মাংসকে চারটি আয়াতে নিষেধ করেছেন। সূরা বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 173, সূরা মাইদা 5 নম্বর সূরা আয়াত নাম্বার 3, সূরা নাহাল 16 নম্বর সূরা আয়াত নাম্বার 115, সূরা আনাম 6 নম্বর সূরা আয়াত নাম্বার 145। এই চারটি আয়াতে আল্লাহ তাআলা শুকুরের মাংসকে হারাম করেছেন। আর সুদকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 10টি আয়াতে নিষেধ করেছেন, হারাম করেছেন। সূরা বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 188, 2 নম্বর সূরা আয়াত নাম্বার 275, 76, 77, 78, সূরা আল ইমরান সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 130, সূরা মাইদা সূরা নাম্বার 5 আয়াত নাম্বার 62, সূরা রুম সূরা নাম্বার 30 আয়াত নাম্বার 39। আল্লাহ তাআলা বলছেন, ওয়া হারামার রিবা, সুদ খাওয়া হারাম। আমরা কি জানতে পারলাম যে শুকুরের মাংস চারটি আয়াতে নিষেধ করা হয়েছে আর সুদকে 10টি আয়াতে। তাহলে পাপ কোনটি বেশি? সুদ খাওয়া বেশি পাপ। শুকুরের মাংস যদি কোনো মানুষকে ভালো করে রান্না করে দেওয়া হয়, খাবে না, কারণ বলবে হারাম। অথচ কোরআনে 10টি আয়াতে সুদ খাওয়া হারাম, সুদ দিব্যি খাচ্ছে, কোনো ব্যাপারই না। পবিত্র কোরআনে দুটি আয়াতে মদ খাওয়া নিষেধ। সূরা মাইদা 5 নম্বর সূরা আয়াত নম্বর 90, সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 219। এই দুটি আয়াতে মদ পান করা নিষেধ। কোনো মদখোর মসজিদে গেলে তাকে ঢুকতে দিবে না মানুষ। অথচ মদের চাইতে ডবলের ডবল পাপ সুদ খাওয়া। কোনো সুদখোরকে আজ পর্যন্ত কোনো মুসল্লি বের করেনি মসজিদ থেকে। এই হলো সমাজের অবস্থা। প্রিয় শ্রোতা মণ্ডলী, অবশেষে একটি ছোট্ট মাসালা বলবো। প্রত্যেকটি মানুষ সুদের সাথে জড়িত, ঠিক না ভুল? প্রত্যেকের অ্যাকাউন্ট রয়েছে, তাই সকলেই সুদের সাথে জড়িত। তো এর বিধান কি? খুব মনোযোগ সহকারে শুনবেন, একেবারে ফ্রিতে দিয়েছি এই মাসালাটা। অ্যাকাউন্ট যদি আপনি না খুলেন, আপনি সরকারের অনুদান থেকে বঞ্চিত থাকবেন।
স্কলারশিপ, লক্ষ্মী ভাণ্ডার, বছরের পর বছর যে জমির টাকা আসে, এগুলো থেকে আপনি বঞ্চিত থাকবেন। ধরুন আপনার কাছে 5 লাখ টাকা রয়েছে, আপনি যদি বাড়িতে রাখেন তাহলে টাকা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, রিস্ক আছে। আপনি যদি কারো কাছে রাখেন গাদ্দারি করতে পারে, গাদ্দারি করতে পারে। তো আপনি কোথায় রাখবেন? ব্যাংকে, নিরাপদ হওয়ার জন্যে। তো ব্যাংকে রাখতে গেলে অ্যাকাউন্টের প্রয়োজন। আপনি মাজবুরি অবস্থাতে অ্যাকাউন্ট খুলছেন, সুদ খাওয়ার উদ্দেশ্যে নয়, তো এটা মাফ, এতে কোনো গুনাহ হবে না। দলিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুনানে তিরমিজি মিশকাতের দ্বিতীয় নম্বর খণ্ডের 584 নম্বর পৃষ্ঠা, ওমাস্তুকরিহু আলাইহি, এই মাজবুরি অবস্থাতে যে কাজ করলো এর জন্য কোনো গুনাহ হবে না। তবে নিয়তের ওপরে ফলাফল। সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডের হাদিস নাম্বার 1, সূরা ইসরা 17 নম্বর সূরা আয়াত নাম্বার 84, আল্লাহ তাআলা বলছেন, কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি, প্রত্যেক কর্মের ফল নির্ভর করে নিয়তের ওপরে। যদি আপনার নিয়ত থাকে সুদ খাওয়া, তাহলে আপনার সুদের গুনাহ হবে। আর যদি মাজবুরি অবস্থাতে এরকমটা করেন তাহলে কোনো প্রকারের গুনাহ হবে না। একজন মুরব্বী সাহেব সর্বক্ষণ মসজিদে জিকির আজগার করছে, নামাজ পড়ছে আর জিকির আজগার করছে। ইমাম সাহেব জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনার কি কাজ নাই? তখন সে বলল, কেন? আপনাকে দেখি সব সময় মসজিদে জিকির আজগার করছেন, আপনার সংসার কিভাবে চলে? তখন সেই বয়স্ক ব্যক্তি বলল, আমার ছেলে মেয়ের সব বিয়ে দিয়ে দিয়েছি, আর আমার 10 বিঘা জমি ছিল সব বিক্রি করে দিয়েছি, বিক্রি করে টাকাটা ব্যাংকে রেখেছি, ব্যাংক থেকে যে ইন্টারেস্টটা আসে ওই ইন্টারেস্টে খুব ভালোভাবেই আমার সংসার চলে যায়। তখন ইমাম সাহেব বলছে, আপনি কি জানেন না এই ইন্টারেস্টটাই হলো সুদ, আর সুদ খেলে আপনার এবাদত কবুল হবে না? তখন বললে, জানি তো, জানি তো, এই জন্যেই তো আমার ব্যাংকের টাকাগুলো আমার স্ত্রীর নামে রেখেছি।